হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে দামোদর নদীতে মাছ ধরতে এসেছি। তো মাছ এখনও টুকটাক খাচ্ছে, বাটা মাছ, মৃগেল মাছ তো এখন খেতে শুরু করে দিয়েছে। তো টুকটাক মাছ খাচ্ছে, মানে ওই খাবার মাছটা হয়ে যাবে মাছ ধরতে এলে। তো এখন ডিম ফিম কিছু নেই, শুধু সিম্পল বন্ধুরা সাদা টবে ফেলছি, দেখতে পাচ্ছ সাদা টব। আর তিনটে ছিপ বাড়িয়ে ফেলে রেখে দিয়েছি। তো মাছ হয়েছে বন্ধুরা। তো একটা আর মাছ গেঁথেছি, গেঁথেছি বলতে তোমরা বুঝতেই পারছো যে জানো যে আর মাছ মুখে চট করে খেতে চায় না, খায় হয়তো ছোটো সাইজ খায়। তো এটা একটু বড় সাইজ, এটা আমি গেঁথেই এনেছি বন্ধুরা। তো যাই হোক, আর মাছ একটা যা কেজি খানেকের মতো হবে আর মাছটা। তো লাস্ট রেজাল্ট দেখে নাও বন্ধুরা, সেদিন এই মাছ পেয়েছি, একটা কালবোস, একটা আর, একটা মৃগেল, এটা চেলা মাছ বন্ধুরা, চেলা মাছ খেয়েছিল, হুইলেই খেয়েছে। তো দেখতে পাচ্ছ আর মাছটা মোটামুটি সাইজ ভালোই আছে। ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।